লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দর এখন উত্তেজনার কেন্দ্রবিন্দুতে। ভারতের অনুমতি না পাওয়ায় বাংলাদেশের সড়ক পথ ব্যবহার করে ভুটানে পণ্য পাঠানোর ট্রান্সশিপমেন্ট এখনও শুরু হয়নি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ভারত কখন অনুমতি দেবে তা এখনও জানা যায়নি। সূত্র জানায়, থাইল্যান্ডের ব্যাংককের আবিদ ট্রেডিং কোম্পানি আট সেপ্টেম্বর ছয় ধরনের পণ্য, ফল জুস, জেলি, শুকনো ফল, লিচু ক্যান্ডি ও শ্যাম্পু কন্টেইনারে ভুটানের আমদানিকারক প্রতিষ্ঠান আবিদ ট্রেডিংয়ের জন্য পাঠায়। ল্যামচেবাং বন্দর থেকে ছাড়ানো চালান বাইশ সেপ্টেম্বর চট্টগ্রাম সমুদ্র বন্দরে পৌঁছায়। দু হাজার তেইশ সালের মার্চে বাংলাদেশ ভুটানের প্রোটোকল চুক্তি ও দু হাজার চব্বিশ সালের বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী পরীক্ষা চালান দুটি ভুটানে পাঠানো হবে। প্রথম কন্টেইনার আটাশ নভেম্বর বুড়িমারীতে পৌঁছালেও ভারতের চ্যাংড়াবান্ধা স্থলবন্দর দিয়ে প্রবেশ করানো সম্ভব না হওয়ায় কন্টেইনারটি বুড়িমারীর মাঠে আটকা রয়েছে। স্থলবন্দর ও কাস্টমস কর্মকর্তারা জানিয়েছেন, ভারত অনুমতি দিলে চালান ভুটানের পথে রওনা হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।